আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। আমি আল্লাহ তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি, এই নিয়ামতের যদি তোমরা শুকরিয়া আদায় করো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে নিয়ামত আরো দ্বিগুণ করে দিব, নিয়ামত আরো বাড়িয়ে দিব। কিন্তু আমি যে নিয়ামত দিয়েছি, এই নিয়ামতের যদি শুকরিয়া আদায় না করে তোমরা যদি অকৃতজ্ঞ হও, তাহলে আমি আল্লাহ নিয়ামত তো ছিনিয়ে নিব, বরং আমার কঠিন আযাব তোমাদেরকে গ্রেফতার করবে। এজন্য সদা সর্বদা যেখানেই থাকি সব সময় নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে কি হবে না বলে? আল্লাহ কত নিয়ামত আমাদেরকে দিয়েছেন, আমরা চাইলেও তো এই সমস্ত নিয়ামত গুণে শেষ করতে পারবো না। গুণে শেষ করতে পারবো? কখনো সম্ভব? সম্ভব নয়। আল্লাহর নিয়ামত আমাদেরকে বেষ্টন করে রেখেছেন। কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমি আল্লাহর নিয়ামতকে যদি তোমরা গুণে শেষ করতে চাও, গণনা করে শেষ করতে পারবে না, কারণ তোমার জীবনের প্রতিটা ক্ষেত্রে আমি আল্লাহর নিয়ামত দিয়ে ভরপুর। আল্লাহ যে নিয়ামত দিয়েছেন আমরা চাইলে এটা গণনা করে শেষ করা সম্ভব নয়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যে নিয়ামতগুলো দিয়েছেন, সদা সর্বদা আমরা যেখানেই থাকি শুকরিয়া আদায় করব কার? একমাত্র আল্লাহ, এক আল্লাহ যিনি অদ্বিতীয়, তিনি একক, সেই আল্লাহর শুকরিয়া আদায় করব। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন তার মধ্যে সবথেকে বড় নিয়ামত হচ্ছে আমাদেরকে ঈমান দান করেছেন। ঈমান হচ্ছে একটি ব্যাপক জিনিস। ঈমান কি ব্যাপক জিনিস? ঈমানের একটি মূল দিক হচ্ছে তাওহীদ। আমরা এই পৃথিবীতে এসেছি কি জন্য? আল্লাহর ইবাদত করার জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি একমাত্র কেবলমাত্র আমার ইবাদত করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য। তো এই কোরআনুল কারীমের মঞ্চে আমরা যে এসেছি, এটাও কি একটা ইবাদত কি ইবাদত না বলেন? আচ্ছা, আমরা যে ইবাদত করি, আমাদের ইবাদতগুলো যদি কবুল না হয় তাহলে এর কোনো সার্থকতা থাকলো?
ইবাদত করি, এই ইবাদত কবুল হতে হবে। যদি ইবাদত কবুল হয় তাহলে আমাদের একটা ফায়দা যে আমরা ইবাদত করে আল্লাহ কবুল করেছেন। তো ইবাদত কবুল হওয়ার মূল শর্ত হচ্ছে ইখলাস বা তাওহীদ। মনোযোগ দিয়ে শুনতে হবে। কি বলেন? ইখলাস বা তাওহীদ। তাওহীদ যুক্ত আমল যদি হয় এবং শিরক মুক্ত আমল যদি হয় তাহলেই আমাদের ইবাদত কবুল হবে। অন্যথায় তো আমরা যদি ইবাদত করি, তাওহীদ যুক্ত ইবাদত না হয়, তাহলে সেই ইবাদত দিয়ে তো আর কোনো কাজ হবে না। এজন্য আমাদেরকে সর্বপ্রথম তাওহীদের জ্ঞান জানতে হবে। কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ হয়েছে, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা জেনে নাও আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নাই। আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নাই, একমাত্র তিনি একক রব, তিনি অদ্বিতীয়। আমার বন্ধুগণ, সূরা ইখলাসের মধ্যে সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাওহীদের বিষয়টি স্পষ্টভাবে জাতির কাছে পেশ করেছেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবী আপনি বলেন আল্লাহু আহাদ, আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেন নাই, তাকেও কেউ জন্ম দেন নাই। আসমান এবং জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সমকক্ষ আর কেউ নাই। আল্লাহর সমকক্ষ কি আর কেউ আছে? তাহলে আমরা এমন রব পেয়েছি যার সমকক্ষ কেউ নাই। একটা কথা মাথায় রাখতে হবে, আমরা যে ইবাদত করি এই ইবাদত হতে হবে তাওহীদ যুক্ত। আমরা ঈমান হচ্ছে ব্যাপক জিনিস। এখন তাওহীদ যুক্ত আমলের জন্য আমাদেরকে তাওহীদের জ্ঞান থাকতে হবে, ঠিক কিনা? তাওহীদের জ্ঞান থাকার জন্য প্রথমে তাওহীদের পরিচয়। তাওহীদ কাকে বলে? তাওহীদ এর অর্থ হচ্ছে, এটি আরবি শব্দ, তাফঈলের মাসদার, একত্রীকরণ, একত্ব। আরবিতে বলা হয় তাওহীদুল উম্মাহ, মুসলিম উম্মাহর ঐক্য, সংহতি। পরিভাষায় তাওহীদ বলা হয় আল্লাহ তাআলাকে তিন ভাবে, কয় ভাবে? তিন ভাবে একক ও অদ্বিতীয় জানাকে তাওহীদ বলা হয়। এক নম্বর হচ্ছে তাওহীদুর রুবুবিয়্যা, তাওহীদুল উলুহিয়্যা, তাওহীদুল আসমাই ওয়াস সিফাত। আজকে সংক্ষিপ্ত আমি আলোচনা করব তাওহীদুর রুবুবিয়্যা, অর্থাৎ আমাদের প্রতিপালক, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রিজিকদাতা, সব এই পৃথিবীর ব্যবস্থাপক, পরিচালক একমাত্র কে বলে? আল্লাহ। এতে কোনো সন্দেহ আছে? তিনি আমাদের স্রষ্টা। এই বিশ্বাস, তিনি স্রষ্টা, তিনি একক অদ্বিতীয়। আমরা আল্লাহকে স্রষ্টা মানি, এর সাথে যদি অন্য কাউকে শরীক করি তাহলে তো তাকে একক সত্তা হিসাবে মানলাম না, তাহলে আমার তাওহীদ ঠিক থাকলো না। কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ হয়েছে, হাল মিন খালিকিন গায়রুল্লাহি ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ লা ইলাহা ইল্লা হুয়া ফাআন্না তুফাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কোন ইলাহ আছে নাকি, কোন স্রষ্টা আছে নাকি যিনি তোমাদেরকে আসমান এবং জমিন থেকে রিজিক দেন? আল্লাহ ছাড়া কোনো স্রষ্টা নাই। লা ইলাহা ইল্লা হুয়া ফাআন্না তুফাকুন, তিনি ছাড়া কোনো ইলাহ নাই, সুতরাং তোমরা কোথায় ফিরে যাচ্ছ, কোন দিকে যাচ্ছ? তাহলে আল্লাহ হচ্ছেন আমাদের স্রষ্টা, একক এবং অদ্বিতীয়। তার সাথে অন্য কাউকে শরীক করা যাবে? অন্য কাউকে শরীক করা যাবে না। কাফের বেঈমানরা মূর্তি পূজা করত এবং তাদেরকে আল্লাহর সাথে শরীক করত। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কাফেরদেরকে, মুশরিকদেরকে তিরস্কার করে, ভর্ৎসনা করে কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করে দিলেন, আফামান ইয়াখলুকু কামান লা ইয়াখলুকু আফালা তাযাক্কারুন। যিনি সৃষ্টি করেন আর যিনি সৃষ্টি করে না, মানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন আর ওই মূর্তিগুলো কোনো কিছু সৃষ্টি করে না। সুতরাং স্রষ্টা এবং যে সৃষ্টি করে না, স্রষ্টা কখনো কি যে সৃষ্টি করে না তার অনুরূপ হবে। এরপরে আল্লাহ বলছেন আফালা তাযাক্কারুন, সুতরাং তোমরা কি উপদেশ গ্রহণ করবে না? তাহলে আমাদের স্রষ্টা কে? আওয়াজ করে বলেন, আমাদের স্রষ্টা কে? আল্লাহ, একক অদ্বিতীয়। আল্লাহকে স্রষ্টা মানে একক অদ্বিতীয়। তাহলে আমাদের তাওহীদ ঠিক হবে। কোরআনুল কারীমের মধ্যে অন্য জায়গায় ইরশাদ হয়েছে, আল্লাহু খালাকাকুম ওয়া মা তা'মালুন। আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদেরকে কর্মের স্রষ্টা, তোমাদের কর্মেরকে সৃষ্টি করেছেন সেই মহান রব্বুল আলামিন। সুতরাং তার সঙ্গে কোনো শরীক স্থাপন করা যাবে না। তাহলে প্রভুত্বের ক্ষেত্রে আমাদের স্রষ্টা আমরা কাকে জানবো? আল্লাহকে। একক এককভাবে তার সাথে অন্য কাউকে শরীক করা যাবে না। এখন প্রশ্ন আসতে পারে যে আল্লাহ ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, যে আয়াত থেকে তো মানুষের ক্ষেত্রেও স্রষ্টা সৃষ্টি এই শব্দ ব্যবহার করা হয়েছে, তো আল্লাহ যে স্রষ্টা এবং মানুষ সৃষ্টি, এই দুইটার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। কি পার্থক্য? আল্লাহ হচ্ছেন প্রকৃত মূল বস্তুর স্রষ্টা, আর আমরা মানুষ স্রষ্টা না, সৃষ্টি করি না, বরং কোনো বিষয়কে, কোনো বস্তুকে এক অবস্থান থেকে অন্য অবস্থায় রূপান্তরিত করি। এই যে ক্যামেরাম্যানরা তারা ভিডিও করছে, আসলে ওই ক্যামেরায় যে আমার ছবি দেখা যাবে, আপনাদের ছবি দেখা যাবে, এটা কি তারা ফটোগ্রাফার, তারা কি স্রষ্টা হয়ে যাবে? তারা তো স্রষ্টা হবে না। স্রষ্টা হচ্ছেন আল্লাহ, বরং তারা এক অবস্থান থেকে আরেকটা অবস্থায় রূপান্তরিত করলো মাত্র, এটাকে স্রষ্টা বলা হয় না। আমার বন্ধুগণ, প্রভুত্বের ক্ষেত্রে আমাদেরকে জানতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন একক এবং অদ্বিতীয়, তার সাথে অন্য কাউকে শরীক করা যাবে না। রাজত্বের ক্ষেত্রে আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করা যাবে না। রাজত্বের মালিক একমাত্র কে বলে? আল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে তার দলিল, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অতীব বরকতময় সেই সত্তা যার হাতে গোটা আসমান জমিন সকল রাজত্ব তার হাতে। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সব কিছুর উপরে সক্ষম। আল্লাহ সবকিছু করতে পারেন, বলেন আল্লাহু আকবার। এরপরে কোরআন কারীমের মধ্যে অন্যত্র ইরশাদ হয়েছে, কুল মান বিয়াদিহি মালাকুত, কুল মান বিয়াদিহি মালাকুত। রিজিকের দায়িত্ব হচ্ছে আল্লাহ। কোরআন কারীমের মধ্যে অন্যত্র আল্লাহ ইরশাদ করেন, কুল মান ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ। আপনি বলুন, আসমান এবং জমিন থেকে রিজিকের ব্যবস্থা করেন কে? রিজিকের ব্যবস্থা করেন একমাত্র আল্লাহ। তিনি আসমান থেকে বৃষ্টি দিয়ে জমিন থেকে শস্য উৎপাদনের মাধ্যমে সৃষ্টি করে আমাদের রিজিকের ব্যবস্থা করেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে আমরা অন্য কাউকে শরীক করব না। শুধু তাই নয়, আমাদের স্রষ্টা হচ্ছেন আল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, খুলিকা মিন মাইন দাফিক। মানুষের ভেবে দেখা উচিত মানুষকে কি থেকে সৃষ্টি করা হয়েছে। এক ফোঁটা নাপাক বীর্য থেকে, সবগে স্থলিত এক ফোঁটা পানি থেকে তাকে সৃষ্টি করা হয়েছে। মাতৃগর্ভের মধ্যে যদি আমি আল্লাহ মানুষের রূপান্তরিত না করি ওই নাপাক বীর্যকে, কারো এই শক্তি নাই, ক্ষমতা নাই ওই মাতৃগর্ভের মধ্যে মানুষ সৃষ্টি করার। এজন্য আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ। এক্ষেত্রে অন্য কাউকে শরীক করা যাবে না। অন্য কাউকে শরীক করলে আমাদের তাওহীদ ঠিক হবে না। আমার বন্ধুগণ, আমরা পৃথিবীতে দেখি অনেক বন্ধ মহিলা যাদের কোনো সন্তান হয় না, কিন্তু দেখা যায় অনেক মানুষ মাজারের মধ্যে যায় সন্তান চাওয়ার জন্য। মাজারে কি যাওয়া যাবে? যাওয়া যাবে না। আজকে মাজারের বিরুদ্ধে দেশের তাওহীদি জনতা যখন আন্দোলন করছে, তখন অনেকেই বলে তারা ওলি আল্লাহর বিরোধী। আমরা কি ওলি আল্লাহর বিরোধী? ওলি আল্লাহর বিরোধী না, বরং মাজারকে কেন্দ্র করে যারা এদেশের মধ্যে সরলমানা মুসলমানদের ঈমান আমলকে ধ্বংস করতে চায়, যারা ওলি আউলিয়াদেরকে কেন্দ্র করে সেখানে গাঁজার আসর বসিয়েছে, যারা মাজারকে কেন্দ্র করে এদেশের সরলমানা মুসলমান মুসলমানদের অর্থকে হাতিয়ে নিয়ে গরু ছাগলের ব্যবসা করতে চায়, তাদের বিরুদ্ধে এদেশের মুসলিম সমাজ ঐক্যবদ্ধ হয়েছে। বলেন ঠিক না বেঠিক? আমরা কোনো অলিয়া উলিয়াদের বিরুদ্ধে নয়, বরং যারা মাজারের মাজারকে কেন্দ্র করে যারা চাঁদাবাজি করবে, যারা মানুষের অর্থ ছিনিয়ে নেবে, যারা ওখানে গাঁজার আসর বসাবে, এদেশের মুসলিম তাওহীদ জনতা কিছুতেই মানবে না। প্রয়োজন হলে আবারও মুসলমানরা জেগে উঠবে। তবেও এদেশের মধ্যে যারা মাজারকে কেন্দ্র করে শিরকে ছড়িয়ে দেবে, মুসলমানদের ঈমানকে হরণ করবে, এদেশের মুসলিম তাওহীদ জনতা কিছুতেই বরদাস্ত করবে না। প্রয়োজন হলে রাজপথে আমার জীবন দেবে, আমার রক্ত দিবে, তবে মাজার পূজারীদেরকে উচিত শিক্ষা দিয়ে ছাড়বে। বলেন ঠিক না বেঠিক? আমি একটি কথা দুই মিনিটে শেষ করে দিচ্ছি। এদেশের কুখ্যাত ভণ্ড তাহিরিকে সবাই চিনেন। কিছুদিন আগে এদেশের সর্বজন শ্রদ্ধেয় শায়েখ আহমদুল্লাহ সাহেব হাফিজাহুল্লাহ, তার নামে মামলা করার জন্য সে লেগে পড়েছে। হক্কানি আলেম ওলামাদের বিরুদ্ধে সে লিস্ট করেছে। স্বৈরাচার সেই শাসকের তাগুতের দালালি করে সে আলেম ওলামাদেরকে হুঙ্কার দিয়ে ভয় দেখিয়েছে। আজকে সেই সুযোগ নাই। আজকে মাজার যখন তৌহিদ জনতা মাজারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে, আবার কিভাবে সাহস পায়? আমি বাংলাদেশের আলেম ওলামাদেরকে বলতে চাই, আপনারা ঐক্যবদ্ধ হন, এই সমস্ত তৈরি বঙ্গ মাজার পূজারীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে এদেশের মুসলমানদেরকে শিরক থেকে হেফাজত করতেই হবে, এটা আমাদের ইমানি দায়িত্ব, বলেন ঠিক না বেঠিক? সুতরাং যারা মাজারের মধ্যে গাঁজাখুরি করবে তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিব। আমরা কোনো অলি আউলিয়াদের বিরুদ্ধে নই, আমরা কোনো অলি কোনো নবীর ওয়ারিসদের বিরুদ্ধে নই। সুতরাং আমাদেরকে এই বিষয়ে ভাবতে হবে এবং আল্লাহ তাআলার সামনে যেন আমরা সঠিক জবাবদিহি করতে পারি সেজন্য ঈমান আমলকে তাওহীদ যুক্ত করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।